32,000 চাকরির শুনানি ছিল, কি খবর পাওয়া গেল?
এই মুহূর্তে সবথেকে রাজ্য সরকারের এবং রাজ্যের কাছে সবথেকে বড় যে স্বস্তির খবর এবং আনন্দের খবর যে জানুয়ারি 2026-এর আগে কিন্তু সেই 32,000 যে স্কুল শিক্ষক তারকে কিন্তু পূর্ণবহাল করলো মহামান্য কলকাতা হাইকোর্ট। এই প্যানেল কিন্তু বাতিল করেছিল অভিজিৎ গাঙ্গুলি ডিভিশন বেঞ্চ, পরবর্তীতে রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চ এবং চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়। সুপ্রিম কোর্ট আবার এই মামলা কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেয়। এই পরিস্থিতিতে আজকে যে ঐতিহাসিক যে রায়, এই রায়ে কিন্তু অলরেডি স্বস্তি ফিরল 32,000 প্রাইমারি স্কুল শিক্ষক এবং তার পরিবারের। এক কথায় পাটিগণিতের হিসেবে শুধু 32,000 স্কুল শিক্ষকের কথা যদি আমরা বলি, তাহলে অবশ্যই তার সঙ্গে কিন্তু প্রায় 20 লক্ষ মানুষের রুজি রুটি। অনেকেই সংসার করেছে, অনেকে বিভিন্নভাবে ঋণ নিয়েছে, কেউ সেই চাকরির উপরে ডিপেন্ড করে কিন্তু বাড়িঘর নানা রকম করেছে। সেই পরিস্থিতিতে কিন্তু যেভাবে গত পরশুদিন যে 26,000 যে এসএসসি স্কুল শিক্ষকের যে পূর্ণবহালের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবার রিভিউ পিটিশন করা হয়, কিন্তু সেটি খারিজ করে দিয়েছে। সেই 26,000 স্কুল শিক্ষক তাদের চাকরি চলে গেছে ঠিকই, কিন্তু আজকে যে 32,000 প্রাইমারি স্কুল শিক্ষক তাদের চাকরি কিন্তু অলরেডি পূর্ণবহাল থাকলো এবং অবশ্যই এটা স্বস্তির খবর, এটা বলার অপেক্ষা রাখে না। 2026 সালের আগে রাজ্য সরকারের পক্ষে কিন্তু এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এটি স্বস্তির খবর। তা না হলে কিন্তু আজকে এই 26,000 চাকরি, 32,000 চাকরি যদি চলে যেত, তাহলে কিন্তু রাজ্য সরকারের পক্ষেও একটা খুব কঠিন পরিস্থিতি তৈরি হতো 2026-এ। আরেকটি বিষয় না বললে নয়, যেহেতু একটার পর একটা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এমনিতে প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষকের অভাবে প্রায় 8,000-এরও বেশি স্কুল বন্ধ হতে চলার পথে, সেই পরিস্থিতিতে আজকের এই রায় কিন্তু একটি গুরুত্বপূর্ণ এবং 32,000 স্কুল শিক্ষক অভিজিৎ গাঙ্গুলীর রায়কে খারিজ করে তাদের সবার 32,000 স্কুল শিক্ষকের চাকরি পূর্ণবহাল করল মহামান্য কলকাতা হাইকোর্ট।